এবার ভাইরাল হলো শাকিব খান ও সাবিলা নূরের শুটিং ভিডিও। তাণ্ডব সিনেমার শুটিং চলছে পুরাদমে। শাকিব খান মানেই চমক, আর সেই চমকের নতুন সংযোজন হলো তাণ্ডব সিনেমা। সম্প্রতি শুটিং স্পট থেকে ফাঁস হলো একটি ভিডিও, যেখানে শাকিব খান ও নবাগত নায়িকা সাবিলা নূরকে দেখা যাচ্ছে এক রোমান্টিক দৃশ্যে। প্রথমবারের মতো একসঙ্গে কাজ করছেন শাকিব খান ও সাবিলা নূর, আর প্রথম দেখাতেই তাদের রসায়ন নজর কেড়েছে সকলের। ভিডিওতে দেখা যাচ্ছে পুরনো এক ঐতিহাসিক স্থানে চলছে চুপিসারে রোমান্টিক দৃশ্যের শুটিং। সাবিলা নূর তার দুর্দান্ত সৌন্দর্য দিয়ে যেন পর্দায় একেবারে প্রাণ এনে দিয়েছে। ভক্তরা এই লিক হওয়া দৃশ্য দেখে দারুণ উত্তেজিত। অনেকেই বলছেন শাকিব খানের ক্যারিয়ারের নতুন ইতিহাস গড়বে সাবিলা নূর আর তাণ্ডব। তাণ্ডব সিনেমার শাকিব খানকে দেখা যাবে এক অ্যাকশন রোমান্টিক চরিত্রে এবং তার সাথে সাবিলা নূর থাকছেন এক সাহসী প্রেমিকার চরিত্রে। গল্পে থাকছে প্রেম, প্রতিশোধ আর দুর্দান্ত সব টুইস্ট। ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে মুক্তি পাবে তাণ্ডব সিনেমার প্রথম লুক বা ট্রেলার। তবে তার আগেই এই লিক ভিডিও যেন আগুন লাগিয়ে দিয়েছে অনলাইনে।